আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো রাইট now আমি আছি হচ্ছে পেট্রোল পাম্পে। তো পেট্রোল পাম্পে আসা পেট্রোল পুরাইছিলাম, তো পুরানোর সাথে সাথে দেখলাম যে আমার একটা অর্ডার আসছে, যেটা কিনা এই ম্যাকডোনাল্ডসের অর্ডার। তো চলেন অর্ডারটা উঠাই। 409, thank you. যাক, অর্ডারটা রেডি আছে। আমি আসছিলাম মূলত এনে পেট্রোল ভরার জন্য, একটু ভালো করে রাখা নি, পেট্রোল পুরানোর জন্য আসছিলাম মূলত, আর অর্ডারটা লাগে গেল। যাক ভালোই এলো। অর্ডারটা বেশি দূরে না, কাছেই দিতে পারে। এটা হচ্ছে ম্যাকডোনাল্ডস রেস্টুরেন্ট, যেটা কিনা ফেমাস আমেরিকান রেস্টুরেন্ট। বর্তমানে আছি হচ্ছে আমি আলবারশা ওয়ানে, আর এটা হচ্ছে ফেমাস আলবারশা ওয়ান, যেটা কিনা রাইডারদের চিরচেনা ঘর আছে না, ঘরের মতো। দুবাইয়ের রাইডার কিন্তু হিসা স্টেটের এই জায়গাটা চিনে না এমন রাইডার আমার মনে হয় না কেউ কেউ আছে। তো আমি যাব হচ্ছে এখন বাসা 2-এ, বাসা মলের কাছে লোকেশনটা। তো যার জন্য আমি এই হসপিটালের মাঝখানের রাস্তাটা শর্টকাটটা ইউজ করতেছি। এটা হচ্ছে সৌদি জার্মান হসপিটাল। এটা অনেক ভালো একটা হসপিটাল, ইমার্জেন্সি এবং যারা প্রেগনেন্সি রোগী আছে তারা এদিকে আসে বেশিরভাগই। আর এটা হচ্ছে একটা আরবি কমিউনিটি, যেখানে আরবিরাই লোকাল যারা আছে আরবি, ওদেরই বাসা এদিকে হয়। আর এদিকটায় আসলে রাইড করতে খুব মজা লাগে আসলে। কেন? কারণ এদিকটা থাকে একদম নিস্তব্ধ একটা এরিয়া, আর এখানে আপনার আউট যেই কার এবং বাস ট্রাক তারা আর অ্যালাউ নাই এদিকে আসা। যদি অ্যালাউ হয় তারপরেও বেশিক্ষণ স্টে করা অ্যালাউ নাই। আরবিদের কমিউনিটিতে একটা আপনার ভালো জিনিস হচ্ছে তাদের যেই আপনার কমিউনিটির যেই রুলস রেগুলেশন, এটা অনেক সুন্দর। যেমন আপনার একটা ঘর করবেন, কোথায় করবেন, কি করবেন, একদম সেপারেট করে একদম এদেশের ল একদম ঠিক করে দেয়। আমাদের দেশের মতো না যে আমি এনে পাঁচতলা করে ফেলবো, একজনে না দুইতলা করে ফেলবো, এরকম হয় না। আরবিক কমিউনিটির একটা সৌন্দর্য হচ্ছে যার সবার বাড়ি মানে বিভিন্ন স্টাইলের বিভিন্ন ডিজাইনের হয়, কিন্তু আপনার সবার বাড়ির লেভেল যেটা আছে এটা একদম সমান থাকে, কারণ এদেশের সরকারি রুলস হচ্ছে এমন। আর এরাও এদেশের সরকারি রুলসে এতভাবে সম্মান করে, যার কারণে এদেশের সরকারি রুলস যেটা আছে এটা একদম ওরা ফলো করে। যদিও ওদের বড় বড় বিল্ডিং, বড় বড় অ্যাপার্টমেন্ট আছে, তারপরেও এরা এখানে ওদের যেই আগের কালচার ওইটা আসলে ওরা ধরে রাখার জন্য মূলত এগুলা বানায় আর এখানে স্টে করে। আর আরবিরা আসলে নিস্তব্ধ জায়গায় থাকার একটা পরিবেশ খুঁজে। আর এই জন্য এদেশের সরকারের যে রুলস আছে, এই রুলসে আপনার আরবিদের যে কমিউনিটি আছে ওই কমিউনিটির ভিতরে আসলে আউট যে সিটিজেন আছে, আমরা যারা রেসিডেন্ট আছি তাদের অ্যালাউ নাই। কারণ ওইখানে লেখা থাকে, আপনি যখন কোনো একটা আরবি কমিউনিটিতে ঢুকবেন ওইখানে লেখা থাকে যেখানে বাস, তারপর ট্রাক, তারপর মোটরসাইকেল, আমরা যারা আছি ওদের অ্যালাউ নাই, মানে পার্কিং করাই অ্যালাউ নাই। জাস্ট আপনি আসছেন, আপনি ডেলিভারি করবেন আর চলে যাবেন। তো আমি যাচ্ছি হচ্ছে আরেকটা আরবিক কমিউনিটিতে, এটা আরবির অর্ডার, মূলত লোকালরা অর্ডার করছে আমারটা। ওই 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 সিগন্যালটা দিল বন্ধ করে। আচ্ছা সমস্যা নাই, আমার লোকেশন আর বেশি দূরে না, 300 মিটার আছে। আর এদেশের একটা রুলস কি, আপনার যখনই রোড ক্রস করব তখনই একটা এনে বাটন আছে, ওই বাটনটা ক্লিক করব আর বাস এটা সিগন্যাল বন্ধ হয়ে যাবো। তারপর ওরা চলে দেবো, আর তারপর আমরা গ্রিন হওয়ার পর্যন্ত ওয়েট করবো। যখনই গ্রিন হবো তখনই আমরা আসলে বাইক চালাতে পারবো বা গাড়ি নিয়ে যাইতে পারবো। আর যদি এটা না মানি তাইলে ভাই আপনি মনে করেন যে বড় একটা অ্যামাউন্টের ফাইন চলে আসবো। এই যে দেখেন আরবিক কমিউনিটি, এটা হচ্ছে আরবিক কমিউনিটি। আর আমার অর্ডারটা এদিকেই চেক করে নেই, ভিলা নাম্বারটা কত, 14 নম্বর ভিলাতে, 15 এটা আর 17 কই গেল গা, আরে ওইটা হচ্ছে 18। আচ্ছা পিছনে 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 মূলত অর্ডারটা দিয়ে আমি সামনে চলে আসছি। 14, আচ্ছা আচ্ছা লেফট সাইডে ছিল। আচ্ছা কাস্টমারের লোকেশন মূলত ডান সাইডে ছিল, যার কারণে আমি ওই সাইডে তাকাইছিলাম। 14 নম্বর ভিল্লা
Calling now.
Order করছে জাকির হোসেন, কিন্তু নামটা তো যেটা লাগতাছে বাংলাদেশি মনে হয়। Hello, hi sir, thank you so much sir. অর্ডারটা দিলাম ডেলিভারি করে। এটা যদিও আমার মনে হয় না আরবিদের হইব, এটা হয়তো রেন্ট করছে কেউ কেউ একজন হইতে পারে, কারণ আরবিদের কমিউনিটিতেও রেন্ট করা থাকে অনেক, আরবিরা চলে যায় রেন্ট দেয়া। তো এটা দেখা মনে হয় না আরবি, এটা হয় পাকিস্তানি না হয় বাংলাদেশি একজন ভাই হবো। তো এখন যাবো আরেকটা অর্ডার যদি লাগানো যায় তো ওইদিকে রওনা দিতেছি। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।